অ অ অয়ে অজগর অজগরটি আসছে তেরে আ আ আয়ে আমটি আমি খাবো পেরে রসই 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 ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘয়ে ঈগল ঈগলের ঠোঁট শক্ত ভারী রস্য রস্য রস্যে উঠ উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘ দীর্ঘে উষা উষার হাওয়া মিষ্টি ভারি রি রি রিয়ে ঋতু রাজা বসন্ত এ এ এক তারা বাজিয়ে বাউল করে গান ওই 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 রাবতের বড় কান ও ও ওয়ে ওন্না পরে নাচছে রাশি ও ও ওয়ে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি